প্রতি মাসে কত টাকা সুদের উপরে আনছেন এবং সুদ দেন?
আমার দুটো মেয়ে চলে যাওয়ার পরে মনে করেন হিন্দু ছেলের সাথে চলে যাওয়ার পরে
আপনার এই টাকাগুলো কোত্থেকে আসে?
আমি নিজে আমার ওই চায়না প্রজেক্টে একটু বাজারঘাট করে দিই চায়নাকে সাথে পদ্মা সেতুর, ওখান থেকে কিছু বেতন পাই।
এই যে বাবা হায়দার শাহ, হে শাহ হয়েছিল কবে?
তা তো আমি বলতে পারবো না।
দোয়ায় কুনুত নামাজের ভিতরে পড়তে হয়, কখন পড়তে হয় সেটা বলতে পারেন?
না।
এখন আমাদেরকে একটু ইমানে মুজমাল বা ইমানে মুফাসসালটা একটু যদি বলতেন।
আমি তো বলতে পারবো না।
গোসলের ভিতরে কয়টা ফরজ আছে?
তা আমি বলতে পারবো না।
তাহলে উজুর ভিতরে কয়টা ফরজ আছে?
তাও তো আমি বলতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা আসছিলাম ঢাকা মোহাম্মদপুর নবীনগর হাউজিং। এখানে খোকন মাইজভান্ডারী একটা দরগা খুলেছেন। এখানে সে নিজে এখানে সেখানে কিছু আমল করেন, তার ভক্তবিন্দুকে নিয়েও কিছু আমল করেন। এখানে আমরা সত্যটা তার কাছ থেকে জানবো, সে এখান থেকে কি পেয়েছে বা এখান থেকে আমলের ভিতরে কি লুকিয়ে আছে বা সে কতটুকু আমল করে পীরের হাতে মুরিদ হয়েছে মাইজ ভান্ডারের। সে এখানে একটা দরগা খুলেছেন, এই দরগার অনুমতি তাকে কে দিয়েছে, এই সত্যটাই আপনার মাঝে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আপনাকে সালাম দিছি, আপনি সালামের উত্তর দিবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালোই আছি।
আপনার নামটা একটু বলেন।
খোকন ভান্ডারি।
খোকন মাইজভান্ডারী।
খোকন মাইজ ভান্ডারি।
মাইজভান্ডারী। আচ্ছা, এই জায়গা যে এই দরগাটা আপনি দিছেন, এটা তো আপনারই?
আমারই।
আপনিই দিছেন?
আমি নিজের তরফ থেকে আমি দিছি।
আমরা আপনাকে কয়েকটা প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বলেন।
জি, এক নম্বরে এই দরগাটা যে আপনি দিছেন, এটা কোনো সুন্নাত তরিকার ভিতরে দিছেন বা কারো অনুমতিতে দিছেন? এটা কার অনুমতিতে দিছেন?
আমার বাবা শফিউল বশরের অনুমতি ছিল আগে, কিন্তু আমার আস্তানাটা আছে ফরিদপুরে। এখন আমি এখানে থাকি বলে অল্প একটু জায়গার ভেতর ওনারে আমি পুজো করি, ওনারে নিয়ে। এই অবস্থা। আমি কারোর বায়াতও করি না, আর আমার এখানে কোনো খারাপ লোক আমি জায়গাও দিই না।
আমরা যে প্রশ্নগুলো করতে চাই সেটা হলো, আপনি ইতিমধ্যেই একটি বিপদের সম্মুখীন হয়েছেন, সেটা হলো যে আপনি অনেকগুলো টাকা ঋণ হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি মেলা টাকা ঋণ হয়ে গেছে আমার।
আপনি প্রতি মাসে কত টাকা সুদের উপরে আনছেন এবং সুদ দেন?
আমার দুটো মেয়ে চলে যাওয়ার পরে মনে করেন হিন্দু ছেলের সাথে চলে যাওয়ার পরে আমি মামলা করছিলাম। মামলা করার পরে আমি 3 লক্ষ টাকা সুদের পরে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি এখন অসহায় হয়ে গেছি, মাঝে দিতে পারি না, বহুত কথাবার্তা বলে।
আপনি 3 লক্ষ টাকা সুদের উপর আনছেন,
3 লক্ষ টাকা সুদের পরে আনছি,
কত টাকা মাসে আপনি সুদ দেন?
তা প্রায় ধরেন 22-23 হাজার টাকার মতন।
এখন অলির রিবা সামউনা জুজান আদনাহা আইয়ান কিহার রাজলু উম্মা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল কি বলছেন যে একটা সুদের টাকার বিনিময়, ঠিক আছে, কমপক্ষে 70টা গুনাহ হবে। সব থেকে নিম্নমানের গুনাহ হলো তার নিজের মায়ের সাথে জেনা করা। জানেন সেটা আপনি?
জানি। এখন আপনার কাছে আমি চাই, তাহলে আপনি আমার তো এমনি দিবেন না, ওই লাভের পরেই দিতে হবে, তাছাড়া কোনো পথ নেই।
সুদটা এমন পজিশনে চলে গেছে যে সুদের টাকা না আনার ক্ষেত্রে যদি সে মারা যায় তাহলে মারা যাক, তাও সুদের উপর টাকা আনতে নিষেধ করছে।
আচ্ছা, এখন না নিয়ে কী করবো কন?
যাক, জাস্ট একটা আমরা পেয়ে গেলাম আপনার কাছ থেকে। আপনি প্রতি মাসে 22 থেকে 30-23 হাজার টাকা আপনি সুদ দেন। জি আচ্ছা, দ্বিতীয় কথা হলো এই যে রুমের ভিতর আপনি থাকেন, এটার ভাড়া কত টাকা দেন আপনি?
10,080 টাকা।
10,080 টাকা। জি, আপনার এই টাকাগুলো কোত্থেকে আসে?
আমি নিজে আমার ওই চায়না প্রজেক্টে একটু বাজারঘাট করে দিই চায়নাকে সাথে পদ্মা সেতুর, ওখান থেকে কিছু বেতন পাই এই দিয়ে, আর বাড়িতে কিছু ভাড়া বুড়ো পাই এই দিয়ে আমি পূরণ করি।
কাকে বাড়ি থেকে ভাড়া পান?
আমার বাড়ির থেকে, ফরিদপুরের।
ফরিদপুরে। তা ফরিদপুর আপনার নিজের বাড়ি রেখে কেন আপনি এখানে দরগা খুলছেন?
ওই যে চাকরি করার জন্য এখানে থাকি, সেই জন্য এখানে একটু বসে ওই গান বাজনা করি, ওনাকে একটু ভক্তি করি এই।
এখানে তো আপনার অনেক টাকা ভাড়া
হ্যাঁ, মেলাটা
মূলত। এখন এখানে ছবি আছে আপনার মজিবুর বাসার মাইজভান্ডার, তার বাবার নাম কি?
শফিউল বাসার মাইজভান্ডারি
শফিউল বাসার মাইজভান্ডারি। এখানে কয়েকজনের ছবি আছে।
আছে, মেলা মানুষের ছবি আছে।
আপনি নামাজ পড়েন কোন জায়গা?
ওই এই সামনে ওইখানে বসে আছে, ওখানে
এখানে বসে নামাজ পড়েন। এখানে বাম সাইডেও ছবি আছে, প্রধানমন্ত্রীর ছবি আছে, তার বাবার ছবিও আছে, আছে, আরো অনেকের ছবি আছে।
আছে আছে। ওইগুলো যে সময় নামাজ পড়ি সে সময় পর্দা আছে, এখানে পর্দা দেওয়া আছে, সব পর্দাগুলো ঢেকে তারপর নামাজ পড়তে হয় না, এদের সামনে নামাজ পড়ে নামাজ হয় না।
এগুলো কি সব আপনি রাখতে পারেন?
হ্যাঁ, আমার পর্দা আছে, জানি না, লাল লাল পর্দা সব লাগানো রয়েছে, সব পর্দাগুলোর সামনে নামাজ পড়ি নামাজ।
লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ঘরের ভিতর রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর, জীব, জানোয়ার বা কোনো মানুষের ছবি থাকে।
আচ্ছা, হ্যাঁ জানি, সেই জন্য আর ছবিগুলোর ভিতরে ঢাকিয়ে আমি নামাজ পড়ি।
আপনি কি সেটা জানেন? তাহলে ছবিগুলো কি রাখা যাবে? না না, এখানে রাখার কথা বলা হয়েছে, মানে ডাইকে নামাজ পড়ার কথা বলা হয় নাই, রাখার কথা বলা হয়েছে।
আচ্ছা, এখন আমার পিড়ির ছবিটা আমি রাখি একটু ঢেকে দিলাম, দেখবেন না পর্দা সরাই দিলাম, দিয়ে রেখে দিছি, তার ভক্তি করি বলি সেই জন্যই।
আচ্ছা, পীরে কি আপনাকে জান্নাতে নেওয়ার কোনো শক্তি আছে?
না, পিড়ি আমার জান্নাতে নিতে পারবে না, আমার নবী রাসূল ছাড়া আমার কাছে কেউ পার করতে পারবে না। সে হলো আর একটা মাস্টার, যদি তার কাছে কিছু থাকে সেটু সুপারিশ করতে পারবে, তাছাড়া কিছু পারবে না।
এটা তো আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ,
তাহলে তার ছবি যদি আপনি রাখেন, এখান থেকে কোনো উপকারিতা আপনার হয়?
আমার উপকারী হওয়া কি, এখন তো আমি দেখছি যে দিন যত যাচ্ছে তত আমি এই ঋণের তলে পড়ে যাচ্ছি, বহুত ঋণের তলে পড়ে যাচ্ছি।
তাহলে কোনো মানুষ কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, বিশ্বাস করেন?
না, কেউ রাখে না, এক আল্লাহ ব্যতিরিক্ত ছাড়া কেউ কোনো জিনিস রাখার ক্ষমতা রাখে।
এখানে বাবা হায়দার শাহ, বাবা হায়দার শাহর ছবি আছে।
হায়দার শাহ, এই ছিলেন শাহজালাল, শাহপরান, বাইজিদ, সবাই আছে, সবাই ছবিগুলো আছে।
আচ্ছা, এই যে বাবা হায়দার শাহ, হে শাহ হয়েছিল কবে?
তা তো আমি বলতে পারবো না,
এই লেখাটা কে লেখছে?
তাও আমি বলতে পারবো না।
আপনি ছবিটা কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি ছবিটা কিনে নিয়ে আসছি, আনিয়ে লাগাইছি।
আসলে আনারা ঠিক না, ছবি ঘরের ভিতর রাখাই ঠিক না।
ঠিক না? এই তো। আচ্ছা,
আল্লাহ রাসূলের সহিহ হাদিস, ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তাহলে আপনার রহমত কিভাবে আসবে ঘরে?
না তাই তো, এখন তো তাই দেখতেছি।
আসবে ঘরে? আসবে ঘরে রহমত?
না, তা আসবে না।
আসবে না। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজে মোট কত রাকাত নামাজ আল্লাহ ফরজ করছেন?
17 রেখাত নামাজ, 43 রেখাত নামাজ তো কথা বুঝেন, তা পাঁচ ওয়াক্ত তো 17 রেখাত নামাজ আমি দেখতেছি যা।
17 রাকাত নামাজ।
হ্যাঁ
17 রাকাত নামাজ আল্লাহ ফরজ করছেন, বাধ্যতামূলক, পড়তেই হবে, পড়তেই হবে।
হ্যাঁ, করতে হবে।
আচ্ছা, তাহলে দোয়ায় কুনুত কখন পড়তে হয় সেটা বলতে পারেন?
আমি ওই বইগুলো দেখে আমি বলতে পারবো না সব।
দোয়ায় কুনুত নামাজের ভিতরে পড়তে হয়, কখন পড়তে হয় সেটা বলতে পারেন?
না না,
বলতে পারবেন না? জি, না বলতে পারেন সেটা বলে দেবো আমি আপনাকে। এখানে অন্য কিছু না, আমাদের জানার দরকার আছে, আমাদের কিছু জানার দরকার আছে। আমরা এবার কালেমার দিকটা যাই। আপনি কালেমার কথা বলছিলেন আমাদেরকে, আমরা একটু কালেমার দিকটা যাই যে 3 থেকে 4 5 বা ইমানে মুজমালটা একটু আমাদেরকে বলতে পারবেন?
কথাটা আমি বললাম না আপনার।
মানে কালেমা তো 4 5 6 7 পর্যন্ত আছে ধরে নিলে। এখন এখানে আমরা 4 নম্বর কালেমা, কালিমায় শাহাদাত, কালিমায় তাইয়্যেবা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, তারপরে কালিমায় তাওহীদ, কালেমায় তামজিদ, এভাবে কালেমা আছে।
আচ্ছা,
এখন আমাদেরকে একটু ইমানে মুজমাল বা ইমানে মুফাসসালটা একটু যদি বলতেন।
আমি ওইটা বলতে পারবো না, আমি বই না দেখে বলতে পারবো না। আমি টেনে টেনে জানি, কিন্তু ওইগুলো আমি বই না দেখে আমি বলতে পারবো না। বই আমি সবসময় দেখে দেখে পড়ি, আমার মনে থাকে না।
মনে থাকে না?
না,
হ্যাঁ,
এই যে আমার মেয়ে লিখেছে, যে পেটে পেটে লিখে লিখে রাখছে, দেন পেটে ভাগে ভাগে লিখে রাখছে, আমি একটু একটু পড়ি, এই ঘুরে আসে, আমার আর মনে থাকে না। যেটা সত্য কথা।
মনে থাকে না, থাকে না।
না,
আচ্ছা, নামাজের ভিতরে বাহিরে অজুর ফরজগুলো এগুলো তো মনে থাকে।
হ্যাঁ, উজু ঠিক মতনই করি, করে নামাজ কালাম পড়ি। আমি যতটুকু আমার ভিতরে জানা আছে ততটুকু আমি পড়ি,
আচ্ছা, গোসলের ভিতরে কয়টা ফরজ আছে?
তা আমি বলতে পারবো না,
তাহলে আমরা যেটা দরকারিও, নামাজের বাহিরে এবং ভিতরে কতটা ফরজ আছে
তা আমি বলতে পারবো না।
সেটা পারবেন না, আমি আপনাকে বলে দেব, ঠিক আছে? জানা দরকার আছে না আমাদের?
হ্যাঁ, জানা দরকার আছে।
জি, তাহলে উজুর ভিতরে কয়টা ফরজ আছে?
তাও তো আমি বলতে পারবো না।
অজুর ভিতরে 4টা ফরজ আছে।
চারটে ফরজ, চারটে ফরজ,
অজুর ভিতরে নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ,
13 ফরজ,
এবং গোসলের 3 ফরজ।
3 ফরজ।
এখন গোসলের 3 ফরজ কিন্তু আপনার বাধ্যতামূলক, যেহেতু আপনার ছেলে মেয়ে হয়েছে, এটা ফরজ গোসল আদায় না করলে নামাজ হয় না, হয়?
না।
এটা ফরজ গোসলের ক্ষেত্রে এই গোসলের 3টা ফরজ আপনার বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? বুঝতে পারছেন। এখন আপনি এখানে কি বার আপনার এখানে ওরস হয়?
বৃহস্পতিবারের দিনকে
প্রতি বৃহস্পতিবার কখন ওরসটা হয়?
ও ধরেন মগরিবের পরে হয়, 10টার সময় বন্ধ হয়ে যায়,
মাগরিবের পরে শুরু করেন, 10টার ভিতরে বন্ধ করেন।
বন্ধ হয়ে যায়।
আপনার ওরস টাইমে এখানে কত পরিমাণ লোক আসে?
ও কত ধরেন 20-30 জন।
20-30 জন, মানে জায়গাটা প্রায় ফিল আপ হয়ে যায়।
হ্যাঁ,
এখন আপনার ওরসের টাইমে আপনি কি কি খাবারগুলো দেন মানুষকে?
ওই তাবারক দিয়ে একটু খিচুড়ি পাকাই দিই, লাউ মিষ্টি কুমড়ো এগুলো দিয়ে একটু খিচুড়ি পাকাই দিয়ে দিই।
গরুর গোস, মুরগির গোস দেন না?
না না, এগুলো দিই না, আমার সামর্থ্য কুলোয় না, আমি তা দিতে পারি না। আর কারোর কাছে চান্দা তুলেও আমি দিই না। আমার ওই 1 কেজি দুটোই 1 কেজি সিন্নি পাকাই মাসি দিয়ে দিয়ে দেন দেন খান।
এখানে একটু গান বাজনাও হয়।
হয় শরিয়াত মারফতের গান বাজনা হয়, কোনো আউট কোনো গান বাজনা এখানে হয় না।
শরিয়ত মারেফত গান বাজনাগুলো কেমন হওয়ার কথা?
ভালোই হয়, কিন্তু যেরকম নবী রাসুলের গান বাজনা আছে এই সেইগুলোই হয়।
মানে গান তো গাইতে হবে নবী রাসূলদের গান, গুণগান, সেটা বাজনা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, বাজনা ছাড়া। কিন্তু এখানে তো সবাই যদি মনে করেন আমি তো এখানে বিদেশি মানুষ, সবাই যদি গায়ে ঢোল লাগবে, ঠিক আছে তোমরা যেটা কও সেইটা, আমার একার দ্বারা তো কোনো কাজ হয় না, বোঝেন না।
আমরা একটু আসতে চাই, যখন আপনাদের এখানে মানুষগুলো হয়, আপনি কি খাবারটা দেন মানুষগুলোকে, কত পরিমাণ মানুষ হয়, বা কারাই এই গান বাজনাগুলো আপনাকে উৎসাহ করে, কারা আপনাকে চাপ সৃষ্টি করে, আমরা একটু তাদেরকে চিহ্নিত করতে চাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বৃহস্পতিবারের দিনকে আসেন, আগামীকাল বৃহস্পতিবার একটু আসেন,
আমরা বৃহস্পতিবার তাহলে মাগরিবের পরে আসব, তাহলে পেয়ে যাব সবাইকে।
আসেন আসেন, হ্যাঁ পাবেন।
সবাইকে আরও আপনার পরিচিত যারা আছে, আপনার হাত ধরে যারা পরিচিত লাভ করছে সবাইকে আপনি আনবেন।
আমি কারোর হাত ধরিনি, আমার হাত কেউ ধরিনি, পরিষ্কার কথা ভাই। আমার হাতকে আমি কারো বাদ করিনি, আমি নিজে থাকি, নিজে পুজো নিজে করি। তাদের মনে চাই আসলো, না চাই না আসলো, ঝামেলা শেষ। তারা আমার এখানে 5টা টাকাও দেয় না, একটা বাতেও কিনে দিয়ে নয়, আমার নিজের পয়সা দিয়ে সব কিছু করি।
কালিমায় শাহাদাত তো পারেন, বলেন তো একটু।
হ্যাঁ, বলে আমার সাদা তার আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অনেক সুন্দর হয়েছে। এটার অর্থটা জানেন না?
না, অর্থ আছে, লেখা আছে, আমার বইটি লেখা আছে।
অর্থ জানতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
হ্যাঁ,
এটা অর্থ হলো এটা মনে থাকবে?
আচ্ছা থাকবে।
ঠিক আছে, আমরা তাহলে জানতে পারলাম। আর আপনাদের প্রথমে যেটা আমি আপনাকে বলেছিলাম ছবির বিষয়টা, বুঝছেন? এই ছবিটা আল্লাহ রাসূলের সহিহ হাদিস বলছেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই
এই পদ্মার ডাক্তার দি না,
ছবিগুলো রাখা যাবে না এক নম্বরে, তাহলে আল্লাহর রহমতের ফেরেশতা এই ঘরে প্রবেশ করবে না, ঠিক আছে।
আমার পেট টানতে কত? করবে না, ঠিক আছে।
দ্বিতীয়, গোসলের ফরজ, উজুর ফরজ, নামাজের বাহিরে ভিতরে নামাজ কেউ আদায় করতে হয়, দোয়ায় কুনুত, বেতরের নামাজ, দোয়ায় কুনুত পড়তে হয় বেতরের নামাজের শেষ রাকাতে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো একটু আপনার জানা অত্যন্ত জরুরি।
হ্যাঁ
যেহেতু আপনি একটা দরগার খুলে বসছেন, আপনি যদি এগুলো না জানেন, একটা মানুষ আপনার কাছ থেকে কি শিক্ষা নিবে?
আমি জানতাম, সবই জানি আমি, কিন্তু আমার একটু মনে থাকে না। বই পুস্তক আছে, পড়ি পড়ি করি, আবার মেয়েদের লিখাই লিখাই নিই সব কিছু।
তাহলে আপনি তো একটা এখানের দশজনের একজনের মাথা আপনি।
হ্যাঁ,
এখন আপনি যদি না জানেন, আপনার কাছ থেকে মানুষ কি শিক্ষা পাবে?
আমি সেগুলো বলে দিতে, ওই বই দেখে দিই, বলে দিই যে এইভাবে এই করবা।
এখন আপনার পীর যদি, আপনি যাকে পীর মানেন, আপনার পীর যদি ঠিক আছে কোরআন হাদিস সম্পর্কে না জানে, আমি আপনাকে বলি, পীর যদি আপনার কোরআন হাদিস সম্পর্কে না জানে, তার হাতে যদি আপনি মুরিদ হন, ঠিক আছে, আপনার মুরিদ হওয়ার কোনো মূল্য আছে?
কিন্তু বাইসে নেই না, না
আছে? এখন আপনি এই জায়গায় দশজনের একজন, এখন আপনার এখানে আয় মানুষ কিছু শিক্ষা গ্রহণ করতে,
না, এরা শিক্ষা করতে আসে না, এগিয়ে বললে কাকে এইগুলো লাগবে না, আমরা খালি গান বাজনা করেই যাবো না। আমি তাই এগুলো শিক্ষা না, এগুলো এ শিক্ষা না।
তাই এটা কি একটা শিক্ষা? এগুলো তো একটা দীক্ষা।
এই জন্য আমি আসতে দিইনি এখানে, যে না তোমরা কেউ জানো না তো যাও গা।
তাহলে আমরা বৃহস্পতিবার একটু আসবো, আমের এখানের সম্পূর্ণ পরিস্থিতি আমরা একটু দেখবো যে আপনি কিভাবে এখানে পরিচালনা করেন।
আচ্ছা আগামীকাল।
ভালো হলে ইনশাল্লাহ ভালো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এতক্ষণ আপনার সাথে কথা বললাম, কালেমার দাওয়াত দিলাম, রাগ করছেন নি?
না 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 না, কি করেন আপনি
সবাই যেন আপনার জন্য দোয়া করে, আপনার জন্য সবকিছু বুঝতে পারেন, ঠিক আছে।
করে? হ্যাঁ
সবাইকে বলেন, কারণ এখানে লক্ষ লক্ষ দর্শক আপনাকে দেখবে, সবার কাছে আপনি দোয়া চান যেন আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি লাভ করতেই পারবো দাদা, আমার সে বলটা আমার কাছে আছে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই যেন আপনার জন্য দোয়া করে।
এখানে আমার ডায়েরিটা দিতে একটু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরব্বীর জন্য দোয়া করবেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় মুরব্বীর একবার আপনারা দেখেছেন, কিন্তু এই মুরব্বী 3 লক্ষ টাকা সুদের উপর এনেছেন এবং প্রতি মাসে 22 থেকে 23 হাজার টাকা সুদের উপরে দিয়ে থাকেন। এইখানের ভাড়া দিয়ে থাকেন 10,500 টাকা। মূলত টাকাটা তার কোত্থেকে আসে সেটা আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি। সে পদ্মা সেতুর এখানে রেল যোগাযোগের মাধ্যমে কিছু অর্থায়ন বা সেখানে কিছু কাজকাম করে, ওখান থেকে কিছু টাকা আসে, সেখান থেকে এটা চালায়, সে এটাই বলছে। এখন তার বাস্তবতা কতটুকু বা সে এখানে কতটুকু কাজ করে বা চাকরি করে কিনা, আমরা সেটাও তার কাছ থেকে আমরা জেনে নেব পরবর্তীতে ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।